বন্ধুরা, banana মানে কলা, একটা এমনই ফুড যেটা আমরা আমাদের দৈনন্দিন জীবনে খাওয়া খুবই জরুরি। কি হয় আমি আপনাকে বলে দিই, কলা এমন একটা ফুড যেটাতে হাই ফাইবার থাকে এবং এর সাথে কলাতে স্টার্চি প্রোডাক্ট হয়, যেটা থেকে আপনার ডাইজেশন মানে আপনার হজম শক্তির জন্য খুবই ভালো। অনেক লোক আছেন যারা নিজের ওজন বাড়াতে চাইছেন, ওনাদের জন্য কলা খুবই ভালো, কেননা কলাতে হাই কার্বোহাইড্রেট থাকে, যেটা আপনার ওয়েট গেইন করার জন্য খুবই ভালো। এবং ওর সাথে এমন কিছু মানুষ আছে যারা নিজেদের ওয়েট কম করতে চায়, ওনাদের জন্য কলা খুব ভালো হয়। আমি আপনাকে বলে দিই, কলাতে থাকে হাই ফাইবার, যার ফলে ডাইজেশন খুব ভালোভাবে হয় এবং এর সাথে যদি আমরা কলা প্রত্যেকদিন দুটি করে খাই, ফলে আমাদের বডিতে যে কর্টিসল লেভেল হয় সেটি কম হয়। এটা আমাদের বডিতে স্ট্রেসকে বাড়ায়। একটা কথা মাথায় রাখবেন, আপনার বডিতে স্ট্রেস বাড়লে ওজনও বাড়বে। যদি আপনি মাসল বানাতে চান, সুন্দর বডি বানাতে চান, তো ওটি আপনি বানাতে পারবেন না। আর যদি আপনারা প্রত্যেকদিন দুটি কলা খান, আপনার বডিতে কর্টিসল লেভেল কম হবে আর আপনার বডিতে হিউম্যান গ্রোথ হরমোন লেভেল বাড়বে। আর যখন আমাদের বডিতে হিউম্যান গ্রোথ হরমোন বাড়ে, তো যদি আমরা হাইট বাড়াতে চাই ওটার জন্য খুবই জরুরি, যদি আমরা বডি বানাতে চাই তো ওটারও জন্য খুবই জরুরি। আর এর সাথে আমাদেরকে এটাও জানতে হবে যে কলা কোন কোন জিনিসের সাথে খেতে হবে এবং কোন কোন সময় খেতে হবে। দেখুন, সব থেকে ভালো সময় হলো কলা খাওয়ার, সেটি হলো সকালে, মানে ফ্রেশ হওয়ার পর। আপনারা যদি দুটি কলা খান তো এটা আপনার বডিতে প্রচুর পরিমাণে এনার্জি প্রোভাইড করবে এবং এর সাথে এক্সারসাইজ করার তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে যদি আপনারা দুটো কলা খেতে পারেন তো আপনারা বিশ্বাস করবেন না, আপনারা অনেক ভারী ভারী জিনিস ওঠাতে পারবেন, কেননা এটাতে আপনার বডিতে অনেক বেশি এনার্জি থাকবে। কলাতে থাকে কার্বোহাইড্রেট, যেটা আমাদের বডিতে এনার্জি দিতে থাকে। যদি আপনারাও এক্সারসাইজ করেন তো এটি প্রি ওয়ার্কআউট মিল হিসেবে গ্রহণ করতে পারেন এবং এর সাথে যদি আপনারা কলা খান দুধের সাথে এবং এর সাথে যদি একটু মাখন মিশিয়ে দেন, তাহলে আপনার ওয়েট গেইন খুব ভালোভাবে হবে। আপনাকে কোনো রকমের মেডিসিন নিতে হবে না, আপনি শুধু দুটো কলা দুধের সাথে মিশিয়ে খেয়ে নেন, তাহলে আপনার ওয়েট খুব বেশি খুব দ্রুতভাবে বাড়তে থাকবে। এবং এর সাথে আরেকটি কথা, কলা আপনার মেটাবলিজমকে ঠিক রাখে। আপনি মনে করুন যে আপনার মেটাবলিজম অনেক ফাস্ট, তো যদি আপনারা কলা খান তো ওটি আপনার মেটাবলিজমকে অনেক স্লো করে দেয়। আর আপনারা যদি সারাদিন দুর্বল অনুভব করেন, আপনার শরীরে স্ট্যামিনা কম, তো কলা আপনাদের জন্য স্ট্যামিনাও বাড়াবে। এজন্যই আপনাকে প্রত্যেকদিন দুটো কলা খাওয়া খুবই প্রয়োজন। যদি আপনারা রানিং করেন বা আপনারা দৌড়ান, আপনার শ্বাসকষ্ট হয়, তো ওটার জন্য কলা খুবই উপকারী। আপনি কি করবেন, আপনি রানিং করার আগে একটি কলা খেয়ে নেবেন, কেননা রানিং করার সময় আমাদের ডাইজেশনের উপর নিচে হতে থাকে। এই জন্যই ওই সময় আপনারা দুটো করে নয়, একটি কলা খেতে হবে, আর একটি কলা আপনাকে এক ঘন্টা আগে খেতে হবে। এর ফলে কি হয়? এর ফলে আপনার শরীরের এনার্জি বজায় থাকবে এবং আপনি রানিং করার সময় এনার্জি পাবেন। তাহলে কলাতে যে কার্বোহাইড্রেট হয় ওটা খুব আস্তে আস্তে ব্রেক হয়, তাই এই জন্য এটা যখন আমরা খাই আমাদের শরীর ধীরে ধীরে এনার্জি পায়, আমাদের বডি ওটিকে খুব ভালোভাবে অ্যাবজর্ব করে আর আমাদেরকে এনার্জি দিতেই থাকে পুরো সময়। আপনারা যদি জানতে চান রানিং করলে কি ফায়দা পাবেন, তো আমি এর আগে একটি ভিডিও অলরেডি বানিয়ে রেখেছি, আপনারা চান তো দেখে আসতে পারেন, আমি ওপরেই আই বাটনে দিয়ে রেখেছি। যদি আপনারা একটি সুন্দর বডি বানাতে চান, আপনার ওয়েটকে বাড়াতে চান বা ওয়েট কম করতে চান, প্রত্যেকটা জিনিসের জন্য কলা খুব ভালো একটি ফুড, আর আপনি এটা অবশ্যই আপনার ডায়েটে যোগ করুন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও, প্রত্যেকদিন কলা খেলে আপনার শরীরে কি ঘটবে। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করুন, আর এই রকমই ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এই রকমই কিছু ইম্পর্টেন্ট টিপস নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।